আমাদের এখানে হচ্ছে সম্পূর্ণ সবকিছু পাইকারি। এটার দাম হচ্ছে হলো মাত্র 11 টাকা, 50 ওয়াট। এগুলো একটা 750 টাকা বিক্রি করে খুচরা।
750 টাকা বিক্রি করেন।
আমাদের কাছ থেকে পাইতেছেন হলো মাত্র 110 টাকা, হ্যাঁ মাত্র 75 টাকা।
ফ্রিজ ট্রিজ সব চলবে মাত্র 75 টাকা।
এটার বড় তার আছে, বড় তার হচ্ছে হলো মাত্র 100 টাকা। এই যে একটা মালের দাম হলো 100 টাকা। আমাদের কাছে পাইতেছেন হলো মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
এটা মাত্র 160 টাকা।
তারপরে এই যে এটা হচ্ছে হলো আপনার 140 টাকা, 1 টাকা 40 পয়সা গজ, 140 টাকা।
140 টাকা গজ,
হ্যাঁ, যে হোল্ডার এটা হচ্ছে হলো আপনার ডজন 100 টাকা, 100 টাকা ডজন।
ডজন 100 টাকা,
হ্যাঁ, 12 পিস 100 টাকা, মাত্র 100 টাকা, 100 টাকা ডজন।
100 টাকা।
এগুলা হচ্ছে হলো সবগুলো 10 বছরের গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যালো দর্শক, আমি মোহাম্মদ মাহবুব আলম with mahbub channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম কাপ্তান বাজারের ইলেকট্রিকের দোকানে, যেখানে আপনারা মাল্টিপ্লাগ, সুইচ, লাইট, সকেট সব আইটেমই পাবেন। তো আমরা যে দোকানে আমাদের সাথে দাঁড়িয়ে আছে রাকিব ভাই, আমরা রাকিব ভাইয়ের তার সাথে পরিচয় হই এবং তার কাছ থেকে জানবো তার দোকানের যে আইটেমগুলি আছে, আইটেমের দাম কোনটা কত। তো চলেন আমরা রাকিব ভাইয়ের সাথে একটু আগে পরিচয় হই। তা আপনি ভাই আমাদের আপনার দোকান যে আইটেমগুলি আছে সেই আইটেম সম্পর্কে আমাদের একটু দর্শকদের ধারণা দেন এবং আপনার আইটেমের দামগুলি যে আছে সেটা দর্শকদের আপনি একটু বলেন। তা রাকিব ভাই, আমাদের আপনার লাইটের দাম সম্পর্কে একটু বলেন।
জি, আমাদের এখানে হচ্ছে সম্পূর্ণ সবকিছু পাইকারি। এটার দাম হচ্ছে হলো মাত্র 11 টাকা।
11 টাকা পিস,
জি, 11 টাকা পিস। এটা নিয়ে খুচরা বিক্রি করতে পারবো 60 টাকা। 11 টাকাটা 60 টাকা যারা বিক্রি করে।
60 টাকা। এটা কি আপনার পাইকারি বেচেন না খুচরা বেচেন?
হ্যাঁ, এটা পাইকারি, পাইকারি সবগুলো।
পাইকারি সর্বনিম্ন কয়টা নেওয়া লাগবে?
ওই যে একটা 20 টাকা পাইকারি সর্বনিম্ন আপনি এক ডজন নিলেও দিতে পারবো।
সর্বনিম্ন এক ডজনও দিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এই যে একটা লাইটের দাম হচ্ছে হলো মাত্র 16 টাকা পাইকারি।
16 টাকা পাইকারি।
এগুলো একটা 100 টাকা বিক্রি করে খুচরা।
আচ্ছা, আমাদের আর একটু কিছু দেখান।
তারপরে এই একটা কলসি লাইট, কলসি একটা লাইট, এগুলো একটা খুচরা 300 টাকা বিক্রি করে। এটা আমাদের কাছ থেকে পাইতেছেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
তারপরে এই যে একটা বড় লাইট, এগুলো হলো 50 ওয়াট, এগুলো একটা 750 টাকা বিক্রি করে খুচরা।
750 টাকা বিক্রি করেন,
আমাদের কাছ থেকে পাইতেছেন হলো মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা পাইকারি।
এগুলো হচ্ছে হলো মাত্র 60 টাকা। এগুলো গ্যারান্টি 6 মাসের গ্যারান্টি।
এটা হলো গ্যারান্টি আছে 6 মাসের,
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি দিয়ে মাত্র 60 টাকা, 60 টাকা পিস।
60 টাকা পিস এবং সর্বনিম্ন এক ডজন নিতে হবে।
হ্যাঁ, এক ডজন। তারপরে যে আরেকটা আছে হলো, এটা হলো 50 টাকা গ্যারান্টি সহকারে, 50 টাকা।
এটা 50 টাকা। কিংবা আপনার দোকানে তো অনেক মাল্টিপ্লাগ দেখা যাচ্ছে, আমাদের একটু মাল্টিপ্লাগ সম্পর্কে বলেন।
জি, এগুলো সবগুলো পাইকারি রেট। এটার দাম হচ্ছে হলো মাত্র 75 টাকা।
সুইচ কয়টা?
এগুলো সুইচ বলতে একটা, আর গাঁটা আছে হলো 60টা। এগুলো দিয়ে 30 30 সব চলবে।
ফ্রিজ ট্রিজ সব চলবে মাত্র 75 টাকা।
হ্যাঁ, মাত্র 75 টাকা। এটার বড় তার আছে, বড় তার হচ্ছে হলো মাত্র 100 টাকা। এই যে একটা মালের দাম হলো 100 টাকা।
এটা কত মিটার তার?
এটা হলো 5 মিটার তার, আপনার তো হ্যাঁ 10 হাতের মধ্যে আছে, মাত্র 100 টাকা।
5 মিটার তার,
30 চলবো।
100 টাকা।
আমাদের এখানে সবগুলো দিয়ে 30 চলবে। এই একটা মাল আছে কালো, এটার দাম হচ্ছে হলো 95 টাকা, মাত্র 95 টাকা।
এটার দাম 95 টাকা।
তারপরে আপনি এগুলো ধরেন হোলসেল নিলে, মিলে নিলে যে কটা করে নেন আমরা দিব, সমস্যা নেই।
সর্বনিম্ন কয়টা নিতে হবে? হোলসেল নিলে যে 2 পিস করে চলো দিবেন।
দুই পিস করে চাইলেও দিব, হ্যাঁ এক পিস করে চাইলেও দিব হোলসেল রেটে।
ঠিক আছে।
তারপরে এই যে একটা মাল আছে হচ্ছে হলো এটা তামা দিয়ে ইয়ে করা, সবগুলো 1 বছর গ্যারান্টি আছে। মালের কোয়ালিটি অনেক ভালো, ফ্রিজ ফ্রিজ সব চলবো।
এটা তার কত মিটার?
এটা তার হলো আপনার 6 মিটার আর কি, 6 মিটার 12 হাতের মতো আছে।
6 মিটার তার
এটার দাম হচ্ছে হলো মাত্র 130 টাকা, 30 সব চলবো।
130 টাকা। ঠিক,
তারপরে যে কালো একটা মাল আছে 5 গার্ডের, এটার দাম হচ্ছে হলো মাত্র 170 টাকা। এগুলা
দেখেন দর্শক, এটা কিন্তু মাত্র 170 টাকা। এটা যদি আপনি খুচরা দোকানে যান আপনি কিন্তু 350-400 টাকার নিচে পাবেন না এটা।
5 গার্ডের 5, এটা কম্পিউটার 350, 600, 500 টাকাও বিক্রি করে। এগুলো কম্পিউটার টম্পিউটার সব চলবে, 30 সব চলবে, সব চলবে একবারে সব।
এটা এবং কম্পিউটার টম্পিউটার চলবে।
তারপরে যে আরো অনেকগুলো আইটেম আছে, আপনি এগুলো দেখতে পারেন।
তা আমাদেরকে বলেন একটা আইটেম দামগুলি বলেন।
এই যে একটা মাল আছে, এটা অনেক বড় মাল্টিপ্লাগ, এগুলো একটা খুচরা আপনার 400 টাকা বিক্রি করে, আমাদের কাছে পাইতেছেন হলো মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
এটা মাত্র 160 টাকা,
তারপরে একটা মাল আছে, এটা হলো 4 গাড়ির, এগুলো খুচরা একটা 300 টাকা বিক্রি করে, আমাদের কাছে পাইতেছেন হলো মাত্র 160, 160 টাকা।
মাত্র 160 টাকা।
তারপরে আরো কোয়ালিটি আছে, সুইচ সকেট আছে, হোল্ডার
তো রাকিব দা, আপনার দোকানে অনেক তারের কালেকশন দেখতে পাচ্ছি, এটা আমাদের একটু ধারণা দেন দাম সম্পর্কে।
কালেকশন। এই যে আমাদের তার হচ্ছে হলো এগুলি হচ্ছে হলো চায়না তামা, এগুলি আপনার কয়েল হচ্ছে হলো মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা কয়েল।
এর ভিতরে আরো কম দামি আছে, কম দামি
এটাতে আপনার তার পরিমাণ কতটুকু আছে?
100 গজ, এগুলো মাত্র 3 টাকা গজ কিনা পড়ে। এগুলো খুচরা বেচা হলো আপনার 20 টাকা, এক কয়েল 2000 টাকা বিক্রি করতে পারবো 300 টাকা দিয়ে কিনা। আর এটার ভিতরে কম দামি যেটা, এটা হচ্ছে হলো 220 টাকা, এটা 100 গজ, এটা হলো 220 টাকা, 2 টাকা,
এটা হলো 220 টাকা 100 গজের। দর্শক দেখতে পাচ্ছেন কত সস্তা, কিন্তু আমরা কিন্তু দোকানে গেলে, খুচরা দোকানে গেলে কত দাম হয়?
এটা হচ্ছে 2 টাকা 20 পয়সা কিনা পরে, খুচরা বেচা হলো 20 টাকা, তাহলে 2000 টাকা কয়েল বিক্রি হয়। তারপরে যে আরেকটা মাল হচ্ছে হলো, এটাও 3 টাকা, 350 টাকা, মানে 3 টাকা 50 পয়সা কিনা পড়ে গজ। এটাও আপনার ধরেন না আপনার 20 টাকা গজ বিক্রি করে।
20 টাকা গজ বিক্রি হয়,
জি। তারপরে যে এটা হচ্ছে হলো আপনার 140 টাকা, 1 টাকা 40 পয়সা গজ, 140 টাকা, হ্যাঁ গজ।
140 টাকা গজ।
তারপরে যে আরো আছে, যারা বাড়ি ঘর ওয়ারিং করব তারা হচ্ছে হলো যে এটা দিয়ে ওয়ারিং করতে পারবো। এগুলো হচ্ছে হলো তামা একবারে কেসিবি কেবলস, এগুলো হচ্ছে হলো আপনার 1200 টাকা কয়েল মাত্র, কয়েল, হ্যাঁ তামা।
বাড়িঘর ওয়ারিং এর জন্য কেসিবি কেবলসে দেখা যাচ্ছে 1200 টাকা কয়েল রেডি।
এই যে আমাদের 2 পিনের কালেকশন আছে, এটা হচ্ছে হলো ডজন 60 টাকা, পিস হলো মাত্র 5 টাকা। এগুলো খুচরা 20 টাকা বিক্রি করে,
ডজন 60 টাকা, 5 টাকা পিস,
পিস 5 টাকা পড়ে, খুচরা একটা 20 টাকা করে বিক্রি করে। যারা নিব তার 3 ডাবল লাভ, এগুলো একটা মাল বিক্রি করে।
3 ডাবল লাভ। তো দর্শক দেখছেন অনেক কিন্তু সস্তা,
তারপরে যে হোল্ডার, এটা হচ্ছে হলো আপনার ডজন 100 টাকা, 100 টাকা ডজন, হ্যাঁ 12 পিস 100 টাকা, 8 টাকার মতো পড়ে।
ডজন 100 টাকা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন
8 টাকা কিনা, এগুলো 20 টাকা 30 টাকা বিক্রি করে।
20 টাকা 30 টাকা,
তারপরে যে আমাদের আরেকটা মাল আছে হলো যে সুইচ সকেট, সুইচ সকেট এগুলো হলো মাত্র 12 টাকা কিনা। আমাদের 6 পিনের আইটেম, এই যে 6 পিন, এগুলো ফ্রিজ ট্রিজ সব চলবো। এগুলো একটা খুচরা বেচা হলো 300 টাকা, খুচরা একটা 300 টাকা, আমাদের কাছে পাইতেছেন হলো মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা,
তারপরে যে সকেট আছে, সকেটও 12 টাকা। তারপরে যে আমাদের নোকিয়া ফ্ল্যাগ, এই যে এগুলি ডজন হলে 100 টাকা। যাদের 3 পিন ফ্ল্যাগ লাগে বা 2 পিন থেকে 3 পিন, মাত্র 100 টাকা, 100 টাকা ডজন, ডজন 100 টাকা, 8 টাকার মতো পড়ে।
100 টাকা ডজন, 100 টাকা, অর্থাৎ মানে 8 টাকার মতো পড়ে পার পিস, 8 টাকার মতো পড়ে।
এগুলো খুচরা একটা 50 টাকা বিক্রি করে,
এটা খুচরা বিক্রি হয় প্রায় 50 টাকার মতো।
50 টাকা, 8 টাকা কিনা 50 টাকা বিক্রি করতে পারবে।
জি জি,
তারপরে যে আমাদের আরো অনেক কালেকশন আছে, সুইচ সকেট, হোল্ডার মোল্ডার
তো দর্শক, এদের কিন্তু অনেক হিউজ কালেকশন, যদি আমরা বলতে থাকি তাহলে কিন্তু আমাদের অনেক সময় পার হয়ে যাবে। যে আপনারা দেখতে পাচ্ছেন দোকানে কিন্তু অনেক কালেকশন, অনেক কালেকশন। দর্শক, জেএফ এন্টারপ্রাইজে দেখেন, এখানে কিন্তু তারা ডিসপ্লে করে রাখছে অনেকগুলি সুইচ। সুইচ কিন্তু অনেক সুইচ। এই সুইচ সম্পর্কে আমাদের এখন ধারণা দিবেন রাকিব ভাই। রাকিব ভাই, আমাদের একটু বলেন যে সুইচ কোনটা কত এবং গুণাগুণ কি আছে।
এগুলা হচ্ছে হলো সবগুলো 10 বছরের গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবেন। যারা বাড়িঘর ওয়ারিং করবেন বিভিন্ন কালারের আছে, আপনারা এগুলা আমাদের কাছ থেকে পাইকারি রেটেই পাবেন।
জি জি।
আমাদের শপে এসে দেখবেন, দেখার পরে আপনারা পছন্দ করে পাইকারি ভাবেই পাবেন, সমস্যা নাই।
তারপরে এই পাশের এই সুইচটা কত? সুইচ
এগুলি আপনি আসলে পাইকারি রেট, এগুলো আপনি ধরেন না এটা 250 টাকা এরকম আর কি, এক একটা এক এক রেটের আর কি।
মানে 250 টাকা শুরু থেকে শুরু করে নাকি?
হ্যাঁ, 250 না, এটা হলো 4 গ্যাং, এটা 4 গ্যাং, এগুলা 1 গ্যাং এক রেট, 4 গ্যাং আরেক রেট। এগুলো আসলে পছন্দ করে যেটা হয় আর কি ওটা নিতে পারবেন।
তাহলে দর্শক, এখানে আসলে অনেক আইটেম, তো এখন এত আইটেমের দাম বলা যাচ্ছে না। আপনারা যখন জেএফ এন্টারপ্রাইজে আসবেন তখন এখান থেকে আপনারা যেটা চয়েস করবেন আপনারা অবশ্যই কম দামে কিন্তু পাবেন। দর্শক, এতক্ষণ আমি আপনাদের সাথে জেএফ এন্টারপ্রাইজ থেকে কথা বললাম। আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। আর আপনাদের যে কোনো আইটেম আসলে আপনারা আবারও বলি, কাপ্তানবাজার যে মার্কেটটা আছে ইলেকট্রিক, সেই মার্কেটে আসলে আপনারা জেএফ এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। দোকানের নাম্বার হলো গিয়ে 135 নাম্বার নিচতলায়।
হুম।
নিচতলায় আসলে আপনারা জেএফ এন্টারপ্রাইজকে পেয়ে যাবেন। তো আমার সাথে এতদিন থাকার জন্য ধন্যবাদ।